সূরায়ে হাশর 28 নম্বর পারা, এই সূরায়ে হাশরের 19 নম্বর আয়াত। আল্লাহ বলেন, বান্দা, এই পরিমাণ আমাকে ভুলে যেও না। আমি আল্লাহকে লম্বা সময় ভুলে গেলে ফাআনসাহুম আনফুসাহুম, একদিন আমি তোমাকে তোমার নিজের থেকে ভুলাইয়া দেব। কি ভুলাইয়া দেব? তোমার আখিরাত ভুলাইয়া দেব, তোমার কবর ভুলাইয়া দেব, তোমার মৃত্যু পরবর্তী জিন্দেগি, তুমি যে হাসরের ময়দানে দাঁড়াবা এটা ভুলাইয়া দেব। আর কোনোদিন মনে পড়বে না। 365 দিন এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়লা না বান্দা, হতে পারে একদিন আমি আল্লাহ নারাজ হয়ে টোটালি আখিরাত ভুলাইয়া দেব। আল্লাহ কোরআনুল কারীমে বলছেন, ওয়ামান ইউদলিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ যাকে পথভ্রষ্ট করে দিলেন, ফামা লাহু মিন হাদ, তার জন্য কোথাও কোনো পথ প্রদর্শক নেই। তাহলে সোজা কথা, আল্লাহ পাক কাউকে গুমরাহ করে দিলে, আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে গেলে তার জন্য কোথাও কোনো পথ প্রদর্শক নাই। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলেন, আন্না হাদা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, নিশ্চয়ই এটাই আমি আল্লাহ তাআলার সিরাতে মুস্তাকিম। এই কোরআনকে বলছে, ফাত্তাবিউহু, তোমরা একেই অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুল, তোমরা ভিন্ন কোনো একাধিক রাস্তায় অনুসরণ করো না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, তাহলে অন্য রাস্তা তোমাদেরকে সিরাতে মুস্তাকিম থেকে, জান্নাতের রাস্তা থেকে, সফলতার রাস্তা থেকে বিচ্ছিন্ন করে দিবে। যালিকুম ওয়াসাকুম বিহি, আল্লাহ বলেন এটা কিন্তু আমি আল্লাহর ওসিয়ত, ওসিয়ত করলাম আমি আল্লাহ এটা। অতএব প্রিয় বন্ধু, অন্য পথে রাস্তা নাই, অন্য পথে গন্তব্য নাই, অন্য কোন রাস্তা দিয়ে মঞ্জিলে পৌঁছা যায় না, জান্নাত পর্যন্ত যাওয়া যায় না। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন, যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা। এই যে সরাসরি কোরআনকে বলছেন, এটাই আল্লাহর হেদায়েত। এর দ্বারাই, বিহি মানে এর দ্বারাই আল্লাহ যাকে ইচ্ছে করেন হেদায়েত দিয়ে থাকেন। তাহলে কোরআন ব্যতীত অন্য কিছু দিয়ে কাউকে আল্লাহ হেদায়েত দেয় না, সুন্নাহ ব্যতীত অন্য কিছু দিয়ে হেদায়েত দেয় না, বাংলা বই দিয়ে হেদায়েত দেয় না, ভাত খাবায়, অঙ্ক বই দিয়ে হেদায়েত দেয় না, ভাত খাওয়ায়, পদার্থ জীববিজ্ঞান বই দিয়ে হেদায়েত দেয় না, ভাত খাওয়ায়, উপার্জন শেখায়, ঠিক আছে।
এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, এটা বোঝা উচিত, এটা বোঝা উচিত। আল্লাহর কোরআন যার জীবনে নাই, সে আলো পায় নাই, সে আলো পায় না, সে সত্যিকার অর্থেই বঞ্চিত, মাহরুম। আমি এই জন্য বলি, এ প্লাস আর গোল্ডেন এ প্লাস এটাকে মানুষ বলে না, আখলাককে মানুষ বলে। জীবন গঠন এটা ভিন্ন বিষয়, এটা ভিন্ন বিষয়, আলাদা বিষয়। জিন্দিগিকে গঠন করা, জীবনকে গঠন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকান। সবচেয়ে পূর্ণাঙ্গ মুমিন ওই ব্যক্তি যার আখলাক সবচেয়ে সুন্দর। আর আখলাক শুধু শুদ্ধ কথাকে বলে না, আখলাক আপাদমস্তক দিন শরীয়ত মেনে আল্লাহর হুকুমের উপরে চলা, এটাই আখলাক, এটাই জিন্দিগি। কথা তো বলে সুন্দর শুদ্ধ, কিন্তু পেশাব করে যথাযথ পদ্ধতিতে পাক হয় না, পবিত্র হয় না, তো এটা কিসের আখলাক হল? কথা তো বলে শুদ্ধ, আল্লাহকে তো সেজদা দেয় না, তো এটা কিসের আখলাক হল? ছেলেটার কথা তো সুন্দর, কেমন আছেন আঙ্কেল, ভালো আছেন, নাস্তা খেয়েছেন আঙ্কেল, কিছু খাবেন আঙ্কেল, এতে কথা খুব চমৎকার, কিন্তু সে তো নামাজ পড়ে না, সে তো নজর হেফাজত করে না, সে তো গুনার আড্ডার মধ্যে ব্যস্ত, তো সেটা আখলাক হলো কি? রেজাল্ট তো ভালো, এ প্লাস আছে, গোল্ডেন এ প্লাস পাইছে, কিন্তু হারাম রিলেশন, হারাম সম্পর্কে লিপ্ত, তাহলে এটা কি আখলাক হইল? রেজাল্ট তো এ প্লাস, কিন্তু কোনো মেয়ের সাথে অবৈধ সম্পর্ক, তাহলে এটা আখলাক হলো কই? এই জন্য প্রিয় বন্ধু, বাপ আমার, সবাইকে বলি, আপনাদেরকেও বোঝা উচিত সন্তান গড়ে কিভাবে। সন্তান সার্টিফিকেট দিয়ে গড়ে না, সন্তান কোরআন দিয়ে গড়তে হয়, সন্তান দিন দিয়ে গড়তে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা নাহালা ওয়ালিদুন মিন ওয়ালাদিন মিন নুহলিন মিন আদাবিন হাসান। কোন পিতা মাতা তার সন্তানকে সবচেয়ে উত্তম যেই উপঢৌকন, হাদিয়া, গিফট করলো, নবীজি বলেন সেটা হলো আদাবুন হাসান, উত্তম আখলাক শিখানো।
যে মা বাপ তার সন্তানকে উত্তম আখলাক শিখালো, সেই মা বাপই সন্তানকে সর্বোত্তম জিনিস দিল। ঘর বাড়ি, খাট পালং, সোফা ফার্নিচার না হোক, মাটিতেই ঘুমায়, মাটিতেই দিন কাটে, কিন্তু উত্তম আখলাক শিখছে, উত্তম আখলাক। এই জন্য ভাই আমার, বন্ধু আমার, আল্লাহর কোরআনের কথা দিল দিয়ে শোনা উচিত। বক্তা জনপ্রিয় না অজনপ্রিয় এটা কোনো বিষয় না, বক্তারে সবাই চেনে না না চেনে এটা কোনো বিষয় না। বিষয় হলো আল্লাহর কথার প্রতি আন্তরিক হওয়া। হোক আমার মসজিদের ইমাম, হোক আমার মহল্লার ইমাম, হোক উনারে কেউ চেনে না, সারা দেশ চেনে না, এটা কোনো জরুরি বিষয় না। সবাই চিনতে হবে এটা কোনো জরুরি না। কামিয়াবির জন্য সবাই চিনা এটা জরুরি না। সবাই চিনলে সফল, না চিনলে ব্যর্থ, এমন কোনো মূলনীতি কোরআন সুন্নাহর মধ্যে নাই। বুঝেন নাই? কোরআনুল কারীমের মধ্যে মোট 25 জন নবী রাসূলের নাম আছে। কয়জন? তো নবী রাসূল তো মোট 25 জন, তো বাকিদের নাম 1,24,000 বা 2,24,000 নবী রাসূল। তো পৃথিবীর বাকি কিতাবগুলো খুঁজলে আরো শতখানিক নবীর নাম মিলাইতে কষ্ট হয়ে যাবে, নাইলে আরো 100 নবীর নাম পাওয়া যাবে, কষ্ট হয়ে যাবে, 100 মিলান যেত না। তো মনে করেন 100 নবীর নাম জানে সবাই, তো বাকি 1,24,000ও যদি হয়, তাহলে 1,23,900 নবীর নাম পৃথিবীর কোনো কিতাবে নাই। তো ওনারা ব্যর্থ তো তাই মতো আমরা যেহেতু চিনি না ওনারা আর কি এর সব। এই জন্য এটা জরুরি বিষয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জের ভাষণ দিয়েছিলেন। হজ্জের বছর নিজের দশম হিজরিতে ইন্তেকালের আগের বছর, তখন আরাফাতের ময়দানে নবীজির হজ্জের ভাষণে নবীজির সামনে ছিলেন 1.25 লক্ষ সাহাবী। কিন্তু পৃথিবীর কোনো কিতাবে, আসমানের নিচে জমিনের উপরে, গোটা পৃথিবীতে কোনো কিতাবে সব কিতাব মিলাইয়াও 2-4-5 হাজার সাহাবীর নাম পাওয়া যাবে না, নাই। সর্বোচ্চ 313 জন সাহাবীর নাম, বদরি সাহাবী যারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করছে, উনাদের নাম একসাথে আছে।
আর আরো কিছু হবে, তাহলে আরো 2, 4, 500, 1000 সাহাবীর নাম নাহলে পাইলাম, একেবারে 5000 সাহাবীর নাম পাইলাম, আর নাই তো 10,000 সাহাবীর নাম খুঁজা পাইলাম। তো বাকি 1,15,000 সাহাবী যারা হজ্জের মধ্যে ছিল, আর সাহাবীরা তো সবাই হজে গেছে, বুড়া বাচ্চা থাকতে পারে, বাচ্চা থাকতে পারে, মহিলা থাকতে পারে, বাড়ি ঘরে এ বছর তাকে কাঁচ আইয়া সবাই গেছে কেন, তাইলে ওরাও তো আছে। তাহলে এই বিপুল সংখ্যক সাহাবীদের নাম যে পৃথিবীতে নাই, তো ওনারা ব্যর্থ, আমরা যে জানি না ওনাদের নাম। এই জন্য প্রিয় বন্ধু, এটা বোঝা উচিত, দোস্ত আমার, এটা বোঝা উচিত যে আল্লাহর কথার প্রতি মনোযোগী হওয়া। আল্লাহ তাআলার ইচ্ছা এটা। আল্লাহ কখনো কাউকে 10,000 মানুষের সামনে বলার সুযোগ দিছে, কাউকে 10 জনের সামনে বলার সুযোগ দিছে। খোদার কসম, দুইটাই আল্লাহ তাআলার দেওয়া তৌফিক। আমি আনিছুর রহমান তো কখনো আমি 50 জন 10 জন মানুষের সামনেও ভরপুর বয়ান করছি, 4 ঘন্টা বয়ান করছি, 12 জন 14 জন মানুষ। কি হয়েছে সেই সময় আমি ব্যর্থ ছিলাম নাকি? এখন একটু শ্রোতা বাড়ছে, এটা খুব সফল হয়ে গেছে নাকি? দোস্ত আমার, এটা বোঝা উচিত। সফলতা কিংবা ব্যর্থতা সংখ্যার উপরে না, আল্লাহ তাআলার গ্রহণ করার উপর। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা। সরাসরি কোরআনের আয়াত, সবাই বুঝেন। নিয়মতান্ত্রিক গতানুগতিক প্রতি বছর করতে হয় একটা মাহফিল, এই জন্যই শুধু যেন মাহফিল না হয়। ইন্তেজামওয়ালাদের কাছেও আমার বিনীত অনুরোধ, আয়োজকদের কাছেও যে বাপ, এটা ফিকির রাখবেন উম্মতের পরিবর্তন হচ্ছে কিনা। রুগী তো 14 দিন পরে ডাক্তার নিচে লিখে দেয় 14 দিন পরে দেখা করবেন, 21 দিন পরে দেখা করবেন, 1 মাস পরে দেখা করবেন। পরবর্তীতে তো আবার রুগীর হালাত ডাক্তার সাহেব খেয়াল করে পরিবর্তন আছে কিনা, তাহলে ঔষধ চেঞ্জ করে নতুন ওষুধ দেয়। তাহলে আমাদের লক্ষ্য করা উচিত আমার শ্রোতার হালাত কি, আমার মহল্লার হালাত কি। বছরের পর বছর ওয়াজ হলো কিন্তু উম্মতের কোনো নড়াচড়া নাই, তাহলে কি লাভ হলো ভাই? এক এক সময় এক একজন জনপ্রিয়, যে এবার কে মাঠে জনপ্রিয় তারে আনো, মানুষ হোক, শুধু মানুষ হোক, বুট বাদাম চটপটি খানা দানা একটা হই হুল্লুর হইল, একটা উড়াদুরা তুফান তাফান হইল, লোক হইছে, একটা হুলস্থুল গেছে, হুঁশা ছিল না বেটা মাহফিলটার মধ্যে, যে একটা কারবার গেছে, এই শেষ, এটাই মাহফিল বলে।
ছেলেরা, আমি মাহফিলে আসার জন্য একজন রাহাবার আসতে কইছি, মোটর সাইকেল দেওয়া পথ দেখাবার, হেরা গেছে মনে ফোন চালায়। ইন উরিদু ইল্লাল ইসলাহা মাস্তাতাতু, কোরআন শরীফে আছে সমস্ত নবীরা মানুষদেরকে আল্লাহর দিকে দাওয়াত দিতেন। খোদার কসম ভাই শোনো, বাবারাও শুনেন, সমস্ত নবীরা মানুষকে বলতেন, হে আমার জাতি, তোমাদেরকে যে আল্লাহর পথে ডাকতেছি উদ্দেশ্য কি, মাকসাদ কি? এ কোরআন স্পষ্ট বলছে, নবীরা বলতেন আল্লাহর কসম, ইন উরিদু ইল্লাল ইসলাহা, অন্য কোনো উদ্দেশ্য নাই, শুধুই তোমাদের আমার সাধ্যের সবটুকু দিয়ে উম্মত তোমাদের সংশোধন চাই, সংশোধন চাই, সংশোধন চাই। এটা কোরআন শরীফের আয়াত। ইন উরিদু ইল্লাল ইসলাহা মাস্তাতাতু, আর কোনো মাকসাদ নেই, শুধু উম্মতের সংশোধন, মানুষের পরিবর্তন, এটা চাই, ইসলাহ চাই, সংশোধন চাই, আর কিছু চাই না। এইটা ফিকির করতেন, এইটা ফিকির করতেন। 950 বছর নূহ আলাইহিস সালাম মানুষকে আল্লাহর দিকে ডাক দিছেন। আল্লাহর কসম কিতাবে আছে, ইমাম ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহর কিতাবে আমরা পড়ছি, হাজার হাজার বার ওনারে ওনার কওম মারতে মারতে রক্তাক্ত করে উনি বেহুশ হয়ে যাইতেন। তখন চারজনে ধরাধরি করে ময়লার স্তূপের মধ্যে রক্তাক্ত নূহ নবীকে ফেলে দিয়ে আসতেন। রক্তাক্ত অবস্থায় ময়লার স্তূপের থেকে যখন ওনার হুঁশ আসতো, সর্বপ্রথম চোখ মেলেই উনি চোখ চেহারা কপাল থেকে রক্ত মুইছাই দুই হাত তুলতেন আর আল্লাহকে বলতেন, আল্লাহুম্মা গফির লি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লামা ইবনুল কাইয়িম বলেন, এই বাক্যটি সব নবীরাই পড়েছেন যে আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন, ওরা বুঝে নাই, আমি আবার বলবো, আবার যাব, আবার তাদের দুয়ারে দুয়ারে আখেরাতের ফেরি করব। কভি ইধার কভি উধার, কভি জমি পর কভি আরশ পর, কভি দর বদর। নবীর দাওয়াত ছিল এমন, কখনো এদিকে কখনো সেদিকে, কখনো নিচে কখনো উপরে, কখনো দুয়ারে দুয়ারে, দুয়ারে দুয়ারে, দুয়ারে দুয়ারে। আবু জেহেলকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারিখে ইবনে খাল্লিকান একটা কিতাব আছে আরবি, এই কিতাবের মধ্যে আছে শুধু আবু জেহেলকে নবীজি আরবাআতু আলাফ, 4000 বার কালেমার দাওয়াত দিছে।
1000 না, 4000, 4000 বার কালেমার দাওয়াত দিছে। কি পরিমাণ বলাটা বলছে, কি পরিমাণ চোখের পানি ফেলছে, কি পরিমাণ আহাজারি করছে। এই জন্য দোস্ত আমার, যুবক ভাই, তোমরা আসছো, প্রিয় বন্ধু, তোমাদের কাছে এক ভাই হিসাবে অনুরোধ করি, আল্লাহর কথা মনোযোগ দিয়ে শোনো, তোমার জন্য শোনো, বন্ধুদের জন্য না, তোমার জন্য। তুমি ভাবো তোমার আল্লাহ, তোমার কোরআন, তোমার ধর্ম, তোমার ইসলাম, তোমার আখেরাত, তোমার কবর, এক মিনিটের জন্য, 1 ঘন্টার জন্য, 2 ঘন্টার জন্য নিজেকে এই সমাজ থেকে বিচ্ছিন্ন ভাবো। আমি আমার জন্য শুনতেছি, আমার কবর হবে, আমার মৃত্যু হবে, আমার মৃত্যু পরবর্তী একটা জিন্দিগি হবে। আল্লাহর কসম, এটা যদি কারো দিলে জমে, এটাই তার উপরে আল্লাহর সবচেয়ে বড় দয়া। আর এটা যার দিল থেকে চলে যায়, কবর, আখেরাত, মিজান, পুলসিরাত, খোদার কসম, তার উপরে আল্লাহর সবচেয়ে বড় লানত এটা। কোন ব্যক্তির উপরে আল্লাহর সবচেয়ে বড় শাস্তি কি? তাফসিরে আছে, দুনিয়াতে, আখেরাতের ফিডা তো আলাদা কথা, দুনিয়াতে কোনো মানুষের উপরে আল্লাহর সবচেয়ে বড় শাস্তি কি? শাস্তি হলো আখেরাত ভুলাইয়া দাও। বিশ্বাস করে, সূরা হাশরের মধ্যে আছে, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। এই আয়াত। 30 বছর মিথ্যা বলতেছ, 30 বছর সুদ খাইতেছ, 30 বছর ওজনে কম দিতেছ, নাচ গান টেলিভিশনে নর্তকীর ছবি দেখছ, যুবক সারা রাত উলঙ্গ ছবি দেখো, মা আর বোন দিনভর বছরের পর বছর বেপর্দা চলে, হতে পারে খোদার গজব পড়ছে তোর উপরে, এই জন্য আর কোনো দিন তোরে আখেরাত মনে করে না। নাহলে মুসলমানের ঘরে জন্ম নিলে, আল্লাহ চিনলে এতদিন নাফরমানি করতে পারে না। মুসলমান 365 দিন, 365 দিন এক বছর টানা মুসলমান আল্লাহকে ভুলে থাকতে পারে না। একটা বছর কোনোদিন ফজরের নামাজ পড়ো নাই, তুমি কেমন আল্লাহরে ভুললা? প্রতিদিন তুমি নারী দেখো, ছবি দেখো, নাচ দেখো, তুমি আল্লাহকে কেমন ভোলা ভুললা? প্রতিদিন যে ব্যবসায়ী ওজনে কম দেয়, সে মালিককে কেমন ভোলাটা ভুলছে? কোনদিন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, সে আল্লাহকে কেমন ভোলা ভুলছে? বলেন, মূল কথা হলো তার উপরে খোদার লানত পড়ছে। এই জন্য সরাসরি কোরআনে আছে, ইবলিস আল্লাহকে হুকুমে সেজদা দেয় নাই। আল্লাহ তাআলা এই একটি সেজদা না দেওয়ার কারণে তারে তিনটা অভিশাপ দিছে। এক নাম্বার বলছে, ইবলিস, আজকের থেকে তুই শয়তান। এই জন্য যে সেজদা দেয় না সে শয়তান।
দুই, ইবলিস ফখরুজ ফাইন্নাকা রাজিম, তুই বের হ আমার দরবার থেকে, তুই অভিশপ্ত রাজিম। এজন্য যে সেজদা দেয় না সে রাজিম, অভিশপ্ত। 3 নাম্বার আল্লাহ বলছে ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন। এই বেনামাজি যুবক শোনো, আল্লাহ বলছে ইবলিস তুই সেজদা দিলি না, তো আজকে থেকে নিয়ে কিয়ামত দিবস পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত, তোর উপরে খোদার গজব, খোদার গজব, খোদার গজব তোর। এজন্য বেঈমান মনে রাখিস, সুখ মিলবে না। এ বেরিয়ে চাইবা হারা জীবন, নর্তকিয়ে দেখবা, উলঙ্গ ছবিয়ে দেখবা, আর এই চুলে ফিরাইবা, পৃথিবীর কোনো কামে লাগবা না। একবার জামা বদলাইবা, একবার শার্ট বদলাইবা, একবার প্যান্ট বদলাইবা, একবার জুতার ডিজাইন বদলাইবা, একবার চুলের ডিজাইন বদলাইবা, আর একবার অসৎ বন্ধুদেরকে নিয়ে ঘন্টার পর ঘন্টা নারী উলঙ্গ ছবি, অসভ্য আর নোংরামিতেই জীবন শেষ করে দিবা। পৃথিবীর আর কামে লাগলা না, আখেরাতের কামেও লাগলা না। জানোয়ারও না, পায়জামাও না, শার্টও না, হাফ প্যান্টও না, ফুল প্যান্টও না। হ্যাঁ হ্যাঁ, হাসি দিয়া উড়াই দিও না। ভেবে দেখো বন্ধু, তুমি কি কামে লাগছো। একজন সুস্থ স্বাভাবিক মানুষের জীবন উদ্দেশ্য শুধু এই চুল ফিরানো, এটা একটা জীবন হইল? এটা একটা কাজ হইল ভাই? কর বুঝিয়ে সারাদিন বইয়ে বইয়ে চুল ফিরায়, এটা একটা জিন্দিগি। আমরা তো ঘন্টা না মিনিট পর্যন্ত গুইন্না চলি, মিনিট পারি না সেকেন্ড ভাগ করতাম। সময় এতটা ব্যস্ত থাকি যে আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া, আল্লাহর দয়া। উদাহরণস্বরূপ বললাম, যারা দিন নিয়ে ভাবে, আল্লাহর পথে থাকে, তার পুরাটা সময় আলহামদুলিল্লাহ আখেরাতের ফিকিরেই লেগে থাকে। এই জন্য আমার এই প্রসঙ্গের কথা শেষ। দোস্ত, আমি এটা বুঝাইতে চাইলাম, আমরা এটা অনুরোধ করতে চাইলাম যে জীবনের কদর করা উচিত। বাবারা, ছেলেরা, আপনি আপনার স্ত্রী সন্তান নিয়ে কি করছেন, আপনার জিম্মাদারি কি, এটা অভিভাবকরা ভাইবেন। আর ছেলেরা বাবা তোমরা ভাইব, তোমারে আল্লাহ যে মানুষ বানাইছেন, মুসলমান বানাইছেন, তোমার দায়িত্বটা ছিল কি? তুমি কতদিন হয় আল্লাহকে ভুলে গেছ, কতদিন হয় সেজদা ভুলে গেছ, কতদিন হয় নামাজ ভুলে গেছ, কতদিন মনিবকে সেজদা দাও না। আহ, যে কপালে সেজদা নাই তার উপরে লানত, যে কপালে সেজদা নাই সে রাজিম, যে কপালে সেজদা নাই সে শয়তান, সে মানুষ।
সে মানুষ হইতে পারে না। আল্লাহ তাআলা মানুষকে বানাইছেন ইবাদতের জন্য। অতএব যেই মানুষ ইবাদত যার দ্বারা হচ্ছে না, সে আর কিসের মানুষ? এটাকে বানাইছে এই মাউথ, মাইকের এটা কথা শোনাবার জন্য। এখন যদি আমি 10 মিনিট চেষ্টা করার পরও এটা দিয়ে আওয়াজে না বাইর হয়, মাইকওয়ালাও যদি এটা দিয়ে কোনো আওয়াজ খটর মটর কইরা বাইর করতে পারে না, মনে করেন আওয়াজে হচ্ছে না, এখন 10 মিনিট 20 মিনিট পরে সবাই সেটটা রাগ হইয়া কি বলবে? বেড়া তোর এটা মাইকও না, মাইকের জাতো না, বলবে কি না বলে? ফিসা দিয়া ফিট তোর কপালে বেড়া, তুই এটা বেড়া অসভ্য বেড়া, এটা কি মাইক আনছ, এটা মাইকের জাতো না। কেন? যেটা মাকসাদ এটা হচ্ছে না, ঠিক কি না বলেন? এই জন্য 365 দিনে কোনদিন ফজরের নামাজ পড়ো নাই, মনে রাখো হাইওয়ান, তুই মানুষ না, মানুষের জাত না বেটা, তুই বেটা, তুই মানুষ না, মানুষের জাত না বেটা, তুই মানুষের জাত না, তুই জানোয়ার না তো জানোয়ার কেডা বেটা, তুই চতুষ্পদ জন্তু না তো জন্তুটা কি, তুই হাইওয়ান না তো হাইওয়ানটা কে বেটা? তোরে তো আল্লাহ বানাইছিল ইবাদতের জন্য, হয়তো ওই কামটাই যে তো তোরে দিয়ে হয় না, তুই কিসের মানুষের জাত? 10 মিনিট পরে যদি হয় এটার প্রতি এই আচরণ যে মানুষের মাইকের জাত না, 365 দিনও তুমি কি মানুষের জাত না ফরমান? 365 দিন কি খামখেয়ালি কথা? একদিন দুই দিন, একটা বছর নামাজ পড়ে না কেমনে? 6 মাস কোনোদিন ফজরের নামাজ পড়ে না কেমনে? আল্লাহর কসম, এটা আমার কাছে পৃথিবীর, আমারে যদি কেউ জিজ্ঞেস করে, আমি বলছি বহুদিন, পৃথিবীতে সবচেয়ে আশ্চর্য বস্তু কি? আমার কাছে মনে হয় এইটাই পৃথিবীতে সবচেয়ে আশ্চর্য বস্তু আমার কাছে, মুসলমানের বাচ্চা কেমনে 365 দিন লাগাতার নামাজ পড়ে না 5 ওয়াক্ত, এই জানোয়ার কেমনে মানুষ হইল, আমার এইটা বুঝা আমার কাছে পৃথিবীর সবচেয়ে আশ্চর্য জিনিস মনে হয় আমার দৃষ্টিতে। এটাই হলো পৃথিবীর সবচেয়ে অবাক করা বিষয়। এটা কেন এরে মানুষ বলবে কোন যুক্তিতে? মানুষকে তো আল্লাহ তাআলা বানাইছেন সেজদার জন্য। এই কপাল বানানোই হয়েছে সেজদার জন্য, বাতের জন্য না। এই কপাল বানাইছিলেনই সেজদার জন্য। সেজদার শব্দের অর্থই কি আরবিতে আছে? সেজদা কাকে বলে? ওয়াদউল জাবহাতি আলাল আরদ। আলেমদেরকে জিজ্ঞেস করে সেজদা কাকে বলে? জমিনের মধ্যে কপাল রাখা, এটারে সেজদা বলে। জমিনের মধ্যে কি রাখা? তাহলে কপাল আল্লাহ বানাইছেনই সেজদার জন্য।
সেজদার জন্য, ভাতের জন্য না, দুনিয়াবি বিষয়ের জন্য, দুনিয়াবি বিষয়ের জন্য। দুনিয়ার খাদ্য খাবার বন্ধু আল্লাহ তাআলা এমনিই খাওয়ায়, এমনিই খাওয়ায়। দুনিয়ার খাবার, পেশাব পায়খানা, ঘুম, যৌন চাহিদা, এগুলো আল্লাহ তাআলা কুত্তারও পূরণ করে। কুত্তাও খায়, কুত্তাও ঘুমায়, কুত্তাও পেশাব পায়খানা করে, কুত্তারও যৌন চাহিদা পূরণ হয়। এজন্য কুকুরেরও বাচ্চা কাচ্চা হয়, হয় না? তাহলে এরই নাম যদি জীবন হয়, তাহলে ওই জানোয়ারের সাথে তফাৎ কি? মানুষ মানে তাকে বলে যে ভাত খায়, মানুষ তাকে বলে যে ঘুম যায়। তো জানোয়ার ঘুমায় না? জানোয়ার পেশাব পায়খানা করে না? তো তাইলে হে আর মানুষের তফাৎ কি? তাহলে তফাৎ ভিন্ন কিছু। ভাত, মাছ, চাল, ডাল, আহার, নিদ্রা, এর নাম মানুষ না বন্ধু, এ তো জানোয়ারেরও আছে। তাহলে মানুষ আলাদা কি? যে গোলামি করে, যে সেজদা করে, যে মালিক চিনে, যে আখেরাত চিনে, যে গন্তব্য চিনে, তাকে মানুষ বলে। তাকে মানুষ বলে। আমি আসলাম কোত্থেকে, আমি যাব কোথায়, আমারে পাঠাইল কে? এই সুন্দর আসমান ও জমিন, এই কায়নাত দিয়ে যিনি আমাকে লালন পালন করছেন, তিনি আমার কাছে কিছুই চান না।